প্রত্যর্পণ কর্মসূচির আওতায় গত চার মাসে তিনশো দশটি হারানো মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল মালদা জেলা পুলিশ। শনিবার জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব আনুষ্ঠানিকভাবে এই মোবাইলগুলো প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করে। এই উদ্যোগের মাধ্যমে জেলা পুলিশের মোবাইল রিকভারি সেল হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে।
যে মোবাইল রিকভারি সেল আছে মালদাতে, ওটা আমরা আজকে আবার রিটার্ন করার একটা ফাংশন করলাম। এখানে three hundred and ten mobiles আমরা রিকভার করে যে ওনার আছে ওনার ওনাকে রিটার্ন করছি আফটার ভেরিফিকেশন। এখানে একটা সিআইআর পোর্টাল আছে, ওখানে কিভাবে আনলক করতে হবে ওটাও আমরা জানিয়ে দিচ্ছি লোককে। আর এবারে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, ওখানে hundred and eight positive results মধ্যে হান্ড্রেড অ্যান্ড ওয়ান রিকভারি করতে পেরেছে ইংলিশ বাজার থানা। বাকি তারপরে বামনগোলা থানাও মতলব অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করেছে। আর তারপরে এ পুখুরিয়া থানা ফিফটি পার্সেন্ট রিকভারি করেছে। আমরা চেষ্টা করছি এবার থেকে আর ভালো করার।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.